আজকে যাব আমার বাপের বাড়ি থেকে বোনের বাড়ি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মা কী কী সবজি চাষ করেছে। যতই আমরা কিনে সবজি খাই, কিন্তু নিজেদের গাছের যে জিনিসটা সেটা সত্যি তার স্বাদ সম্পূর্ণ আলাদা। এখানে কতগুলো লঙ্কা হয়েছে দেখো, একটা লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে। এই যেমনি ঝাল তেমনি খেয়ে গন্ধটাও খুব সুন্দর। এটা হচ্ছে আমার দাদুর হাতে লাগানো সাদা জবার গাছ। এটা অনেক দিনের গাছ, এর ফুল অনেক ফুল হয়, প্রত্যেক দিন ফুল হয়। আর আমার পাশে আছে মুরগির খামার, চারখানা মুরগি আছে। চারখানা মুরগিই ডিম দেয়, কিন্তু আজকে একটা মুরগি ডিম দিয়েছে। দেখো, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। কালারটা দেখেছো বন্ধু? আর এটা আমাদের মাটির ঘর, এটা অনেক দিনের। ছোটোবেলা থেকে সত্যি আমরা এই ঘরেই মানুষ হয়েছি, বড় হয়েছি। এটা দুটো রুম আছে, ওপরে একটা রুম আছে আর নিচেও রুম আছে, দোতলা। আমি বাড়ি যাবো বলে এই নারকেলগুলো ভেঙে রেখেছি, আর আমার মা তালের বড়া করবে বলে তালের লোদ বের করে রেখেছে। জাল ফেলেছিল কিন্তু জালে সেরকম কিছু পড়েনি, তাই রেখে দিয়েছিল, আবার ফেলা হবে বলে। এটাও বারো মাসই ফুল হয় এই ফুল, এটাও আমার দাদু লাগিয়েছে। আর এই পুকুরটা দেখো, এই পুকুরে আমরা ছোটোবেলায় অনেক মজা করে স্নান করতাম, অনেক দশ দুষ্টুমি করতাম। এখন সেই পুকুরের জল আর ভালো নেই, খারাপ হয়ে গেছে। সামনে হচ্ছে আমাদের ঝিল, এতে মাছ চাষ করা হয়, অনেকটা বড়। আগে এইসব জমিতে ধান চাষ করা হতো, বারবার বন্যাতে ডুবে যায় বলে তাই এ মাছ চাষ করা হয়। আমার মা জাল ফেলছে, জালে সেরকম কিছু পড়েনি, দুটো চিংড়ি মাছ পড়েছে, গলদা চিংড়ি, ছোট ছোট। আর এদিকে আমার মায়ের তালের বড়াও ভাজাও কিছুটা হয়ে গেছে। এটা আমার মেজ দিদা, মানে দাদুর মেজ বোন, আমার সাথে দেখা করার জন্য এসেছিল। আমি বছরে দু থেকে তিনবার আসি, তাই দুপুরবেলা খাওয়ার জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে মা করেছিল সব রকম সবজি দিয়ে তরকারি আর মাছের টক। আজকের মতো টাটা।